Kailashahar Chandipur বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিংকু রায়ের ঊনপঞ্চাশতম জন্মদিন উপলক্ষে নানান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বুধবার সকালবেলা কৈলাসহর শ্রীরামপুর স্থিত মন্ত্রী টিংকু রায়ের নিজ বাড়িতে মন্ত্রী চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা বেশ কয়েকটি চা বাগানের বাগান শ্রমিকদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। এরপর উনার জন্মদিন উপলক্ষে বুধবার সকালবেলা কৈলাসহর প্রেস ক্লাবে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়, সেখানেও অংশগ্রহণ করেন মন্ত্রী। অতঃপর দুপুরবেলা কৈলাসহর কীর্তনতলী এলাকায় অবস্থিত শ্রী শ্রী ছিন্নমস্তা কালীবাড়ি প্রাঙ্গণে চণ্ডীপুর বিজেপি মণ্ডলের উদ্যোগে আয়োজিত মহাযজ্ঞে অংশগ্রহণ করেন মন্ত্রী। মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন ওনার স্ত্রী শঙ্করী রায়, পুত্র রিদম রায়, কন্যা সংস্কৃতি রায়, চণ্ডীপুর বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ, পুর পরিষদের চেয়ারপারসন চপল রানী দেব রায় প্রমুখ। মন্ত্রী প্রথমে সেখানে গিয়ে পূজার্চনা করেন এবং জনগণের যাতে মঙ্গল হয় এটাই তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। এরপর তিনি মহাযজ্ঞে অংশগ্রহণ করেন। এই কর্মসূচি শেষে মন্ত্রী চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা সমস্ত চা বাগানের বাগান শ্রমিকদের মধ্যে প্রসাদ বিতরণ করেন। মন্ত্রীর এই ধরনের উদ্যোগ দেখে খুবই খুশি গোটা কৈলাসহরবাসী।
এখানে নেট স্লোই আছে।
হ্যাঁ, আমি করে দিয়েছি লাইভ।
দেখছি ধাক্কায় ধাক্কায়।
আমি লাইভ করে দিচ্ছি।
দাঁড়ান। আজকের এই কর্মসূচি নিয়ে বলুন।
নমস্কার। আজকে আমাদের চণ্ডীপুরের মাননীয় বিধায়ক তথা ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী আদরণীয় শ্রী টিংকু রায় মহোদয়ের ঊনপঞ্চাশতম জন্মদিবস। এই উপলক্ষে ভারতীয় জনতা পার্টির চণ্ডীপুর মণ্ডলের পক্ষ থেকে আমাদের এই বিধানসভার সমস্ত অংশের কার্যকর্তার পক্ষ থেকে আমরা ওনার জন্মদিন দিবসে উদযাপন করার জন্য আমাদের চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত গৌরনগর গ্রাম পঞ্চায়েতের ছিন্নমস্তা কালীবাড়িতে আমরা সকাল নয় ঘটিকা হইতে ওনার জন্মদিবসের উপলক্ষে পূজা অর্চনা এবং মহাযজ্ঞ অনুষ্ঠান, কীর্তন সহ মহাপ্রসাদ বিতরণের আমরা কর্মসূচি হাতে নিয়েছি। এবং আমরা আহ, আমাদের মাননীয় বিধায়ক শ্রী টিঙ্কু রায় মহাশয়ের আহ, এই জন্মদিবসে আমরা চণ্ডীপুরবাসীর পক্ষ থেকে ওনার এই বছরের সুস্থ আয়ু, দীর্ঘায়ু কামনা করি এবং আহ, ওনার মার্গদর্শনে আমাদের চণ্ডীপুরের আহ, যে আপামর জনসাধারণের আহ, যে উনি যে যে মানসিকতা নিয়ে বিগত দেড় বছর ধরে কাজ করে যাচ্ছেন, আমরা বিশ্বাস রাখি যে ওনার আহ, নেতৃত্বে আগামী দিনে আমাদের চণ্ডীপুর শ্রেষ্ঠ চণ্ডীপুর গঠন হবে এবং আমাদের গ্রামে গঞ্জের প্রত্যেকটা এলাকার মানুষের সুখ দুঃখ ঘুচাবে। নমস্কার।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.